হ্যাঁ, বলছে হুজুর জীবিত থাকায় যা পাওয়ার ছিল ছিল, হুজুর মরে গিয়ে পাওয়ার আরো বেড়েছে। 1500 বছর আগেকার মুশরিক আর এখনকার মুশরিকদের ডিফারেন্স কি? হ্যাঁ, তারা মাটির উপরে রেখে আল্লাহকে ডাকতো, আর এরা মাটির তলাতে ঢুকিয়ে দিয়ে কে আল্লাহকে ডাকে। তোমার সঙ্গে আর একটা হিন্দু ভাইয়ের সঙ্গে কোনো ডিফারেন্স কি নাই। দেখাবো তোমায়, কথা বলবো। হিন্দু ভাইরা একটা বাচ্চা জন্ম হলে তার মুখে যখন ভাত দেওয়ার টাইম হয়, অন্নপ্রাশন করে কি করে না? করে, করে। তুমি মুসলমান, তুমিও করো। যে ও যায়, ওদের যত সব বাবা, যত সব মা হিন্দু ভাইদের, দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, সব মা এই ডিপার্টমেন্ট আছে, হিন্দু ভাইরা আছে। আর মুসলমানদের যত সব বাবা, বাবাতে ভর্তি। আপনাদেরকে দেখাই বড় বড় পাপ। এই যে কেউ রাগ করিয়েন না, আর রাগ করলেও আমার 10 পয়সাও কিছু যায় আসে না। অনেক মানুষ আছে দেখবেন বয়স হয়েছে, বয়স হয়েছে, দাড়ি চেঁচে ও একটু যুবক হতে চাইছে, চাইছে না? অনেক লোক আছে কি নেই? আছে। সারা পৃথিবীর একটা মাত্র প্রাণী সম্পর্কে আল্লাহ তাআলা একটা মারাত্মক ভাষা ব্যবহার করেছেন। আল্লাহ মানুষের ব্যাপারে একটা ভাষা ব্যবহার করছেন, উলাইকা কাল আনআম বালহুম আজাল উলাইকা হুমুল গাফিলুন। মানুষ এত খারাপ, চতুষ্পদ প্রাণী, তার থেকেও নিকৃষ্ট মানুষ। শুয়োর কুকুরের ব্যাপারে কথা বলা হয়নি, হয়েছে? হয়েছে? হয়নি। আল্লাহ মানুষের ব্যাপারে কি বলছে? এরা চতুষ্পদ প্রাণীর থেকে খারাপ। কে বলছে এটা? আল্লাহ। সারা পৃথিবীতে একটা প্রাণী আপনি দেখান যে প্রাণীটা তার দেহের অঙ্গ প্রত্যঙ্গের কোন রকমের পরিবর্তন ঘটিয়েছে, একটা প্রাণী আপনি দেখাতে পারবেন? হ্যাঁ, পারবেন না। মানুষ একটা আজীব প্রাণী যে তার দৈহিক গঠনের পরিবর্তন ঘটায়, তার নাম মানুষ। কই মেয়েদের তো দাড়ি ওঠে না, ছেলেদের ওঠে কেন? নিশ্চয়ই আল্লাহ কিছু ভালো বুঝেছে তাই। কি বলছি বুঝতে পারছেন না? আচ্ছা বলুন, এই যে উপরের ভুরুটা, এটা তো না দিলেও হতো, না দিলেও হতো না, ফালতু ঝামেলা। এটা দিয়েছে কেন? এটা দিয়েছে এই কারণে যে যাতে ঘাম জোরে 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 আপনার চোখের ভিতরে না পৌঁছে যায়। ঘাম এলে এইখান থেকে কেটে আস্তে আস্তে করে সাইড দিয়ে চলে যায়, আপনার চোখটাকে গার্ড করা হয়েছে।
আপনার হাতের চামড়া যেমন, পায়ের তলার চামড়া একই রকম না শক্ত বেশি? হ্যাঁ, কেন শক্ত? কেন? কেন? আল্লাহ জানে বান্দা মাঠে যাবে চাষ করতে, শক্ত মাটি দিয়ে হাঁটবে, পাকা রাস্তা দিয়ে চলবে, ওর মুখের চামড়ার মতো যদি পায়ের চামড়া হয়ে যায় বান্দা বড় বিপদে পড়ে যাবে, খুব বিপদ হবে বান্দা। তার মানে বোঝা যাচ্ছে যে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গের সমস্ত কিছুর আলাদা আলাদা ডিপার্টমেন্টের কাজ আছে, আছে না নেই? আছে, আছে। দাড়ি এটা মেয়েদের থাকে না ছেলেদের? ছেলেদের। এটা আল্লাহ দেয় তো নাকি? আল্লাহ দেয়, আল্লাহ দেয়। আপনি কেটে অথচ ফেলে দেন। হ্যাঁ, একটা আশ্চর্য কথা আপনাকে বলছে, শুনে নেন, জীবনে কোনোদিন শুনেছেন কি জানি না। একটা লোক মারা গেল, ন্যাংটো হয়ে তাকে কবর দেওয়া হয়, যাতে লজ্জাস্থান দেখা না যায়, এই কারণে তাকে কাফন জড়িয়ে দেওয়া হয়, তাই তো? লোকটা নামাজি, কিন্তু ও যে নামাজ পড়ে তার কোনো নিদর্শন নিয়ে কবরে ঢুকতে পারে? লোকটা রোজা করেছে, রোজার কোনো নিদর্শন নিয়ে কবরে ঢুকতে পারে? পারে? পারে না। লোকটা জাকাত দিয়েছিল, জাকাতের কোনো নিদর্শন নিয়ে কবরে যেতে পারে? পারে না। এক কথাতে হাদিস কোরআন অনুযায়ী লোকটা চলতো, কিন্তু একটাও স্যাম্পেল কবরে সে দেখাতে পারবে না। পারবে? পারবে না। কিন্তু দাড়িওয়ালা লোকেরা দেখাতে পারবে। প্রথমে গিয়ে ফেরেশতারা দেখেই বুঝতে পারবে এ দাড়ি রেখেছে মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতো। দাড়িওয়ালা লোক মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় লোক। কি বলছি বুঝতে পারছেন? তার মানে একটা মানুষ পৃথিবীতে একটা মারাত্মক সুন্নতকে নিয়ে কবরের ভিতরে চলে যেতে পারে, তার বাহ্যিক সুন্নত তার নাম কি? দাড়ি। যাদের নেই এরা এখন ভাবছে হয়তো চেঁচে শিং ভেঙে বাছুরের দলে ঢোকার লাইন করছে। এ গোলাম হোসেন, তুমি চামড়া গুটিয়ে যাওয়াটা কোন মেশিন দিয়ে ঠিক করবে? দাড়ি নয় পেকে গেলে কালো করা যায়, চুল নয় কালো করা যায়, তা চামড়া গুটিয়ে গেলে তার ধরে রাখা যায় না, যায়? যায় না। মারাত্মক বড় পাপ। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, জান্নাতের ঘেরান 1000 বছর রাস্তার আগে থেকে পর্যন্ত পাওয়া যাবে। জান্নাতে পৌঁছাতে এখনো যেতে লাগবে 1000 বছর। এইখান থেকে বসে বা শুয়ে জান্নাতের ঘেরান পাওয়া যাবে, সুখ ঘেরান। কিন্তু যে লোকেরা কালো চুলে, আপনার পাকা চুলে কালো কালার করে, এই লোকেরাই জান্নাতে তো যাবে না, এই সেন্টটুকু পর্যন্ত পাবে না।
এরকম কাস্টমার আছে মালদাতে? আছে? কাস্টমার সাংঘাতিক কাস্টমার, প্রচুর কাস্টমার, অথচ মারাত্মক বড় পাপ। তার মানে চুল কালো করা যাবে না, সবুজ করুন, লাল করুন, অন্য যত কালার আছে সব করুন, গেরুয়া কালার বাদ দিয়ে যত কালার আছে সব কালার আপনি করুন, কোনো সমস্যা নেই। কালো করা যাবে কে না, কারণ এটা ইহুদি খ্রিস্টানরা করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইহুদি খ্রিস্টানরা যা করে তুমি তার বিপরীত করো, তাছাড়া তাদের সাদৃশ্য হয়ে যাবে। এই কারণে আপনি কালো করতে পারবেন না। দাড়ি চাচা, এটা একটা ফাসেকের কাজ। দুই, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার ফাসেকের কাজ। সালাত ত্যাগ করে দেওয়া সে ফাসেক। ইচ্ছাকৃতভাবে যাকাত প্রদান না করা এও ব্যক্তিও ফাসেক। তবে ফাসেকদের অপশন আছে, ফাসেক ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যায়। ফাসেক কিন্তু ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ফাসেক ইসলাম থেকে কে খারিজ হয়ে যায় না। ফাসেক কিন্তু ইসলামের ভিতরে থাকে ও মারাত্মক পাপের সঙ্গে যুক্ত। এই পাপ যতক্ষণ না পর্যন্ত ছাড়তে পারবে ততক্ষণ পর্যন্ত কি থাকবে? ফাসেক। আর এই অবস্থায় থাকলে আল্লাহ কখনো সঠিক রাস্তা কে দেখাবে না। আরো একটা শব্দ আছে, শব্দটার নাম কি? মুশরিকুন। আছে কোরআন মাজিদে মুশরিকুন আছে না? মুশরিক কাকে বলে? আমাদের বাজারে যত লোক আছে মুসলিম ছাড়া যত ধর্মের মানুষ আছে, আচ্ছা বলুন তো এরা মুশরিক কি মুশরিক নয়? মুশরিক, মুশরিক জি না, এরা কেউ মুশরিক নয়। পশ্চিম বাংলার মাটিতে হিন্দু ছাড়া যত কাস্টের মানুষ, যত ধর্মাবলম্বী মানুষ বসবাস করে, একজনা মুশরিক নয়। মুশরিক হিন্দুদের ভিতরে পাওয়া যায় না, মুশরিক খ্রিস্টানদের ভিতরে নেই, মুশরিক ইহুদিদের ভিতরে নেই, মুশরিক বৌদ্ধদের ভিতরে নেই, মুশরিক জৈনদের ভিতরে নেই। মুশরিক আছে কাদের ভিতরে? না মুশরিক আছে মুসলমানদের ভিতরে। যদি বলছেন কথাটা কেমন হলো, তাহলে হিন্দু ভাইরা মুশরিক নয়? না, ওদের ব্যাপারে কোরআন মাজিদে বলা হয়েছে সাবেঈ। সাবেঈ হচ্ছে তারা যারা আল্লাহকে এক বলে মানে, তারপরেও বিভিন্ন পৃথিবীতে তৈরি করা কাঠের পুতুল, পাথরের দেবদেবী, মাটির দেবদেবী, এদেরকে আলাদা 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 পক্ষের ভগবান বা আল্লাহ বলে মানে, বা এক একজনের আলাদা আলাদা ক্ষমতাবান এটা ভাবে, এটার নাম হচ্ছে সাবেঈ। একটা হিন্দু লোককে জিজ্ঞাসা করবেন, ভাই আজকে বৃষ্টি করছে, বৃষ্টি এত বৃষ্টি দিচ্ছে কে? ও এক চান্সে বলবে উপরে একজন উপরওয়ালা আছে। বলবে কি বলবে না? তার মানে ও জানে উপরে একজন কে আছে, এটা ও জানে।
আবার দেখবেন একটা হিন্দু ভাইকে বিশ্বকর্মা পুজো করছে, দেখেছেন? দেখেছেন? তার মানে ওরা জানে যে বিশ্বকর্মা যে ঠাকুরটা, এর ডিপার্টমেন্ট হলো লোহা লাকড়ি ব্যবসা বাণিজ্য যারা করে, এই ডিপার্টমেন্টটা এর দায়িত্ব বা এ এই ব্যাপারে ক্ষমতাবান। নাম্বার 2, দেখবেন ওরা ওই আপনার গোসল করার সময়তে সূর্যের সামনে গড় করে, করে না? করে। সে করুক, তার ধর্ম, আমি কোন রকম ছোট করছি না বা কিছু, অবশ্যই সে করবে, তার ধর্মের প্রতি আমার শ্রদ্ধা থাকলো। কিন্তু ওনাদের একটা দাবি যে সারা পৃথিবীতে যত সন্তান এসেছে সব সন্তান গঙ্গা দেবী মায়ের সন্তান। এই জন্যে তারা পুকুরে বা গঙ্গাতে স্নান করার সময় সূর্যকে যেন বলতে চায় যে মা গঙ্গা দেবী, আমরা তো তোমারই সন্তান, আয়ু টায়ু বৃদ্ধি করে দিও, তাড়াতাড়ি যেন মরে না যাই। তার মানে তাদের একটা ধারণা যে এই ডিপার্টমেন্টটা একে দেওয়া হয়েছে। এইরকম আলাদা আলাদা দেবদেবীর আলাদা আলাদা ডিপার্টমেন্ট তারা মনে করে। এদেরকে কোরআন মাজিদের ভাষাতে বলা হচ্ছে সাবেই। কি সাবেই? মুশরিক কারা? মুশরিক 1500 বছর আগে ছিল। কারা? আবু জেহেলকে বলা হচ্ছে, আবু জেহেল, এই বলো তো দেখি রাত এবং দিনের বিবর্তনের মালিক কে? বলছে আল্লাহ। আবু জেহেল কি বলছিল? আল্লাহ। আর রাত দিনের যে পরিবর্তন হয় এর মালিক কে? কে করে? কে? আল্লাহ। কে বলেছে এটা? আবু জেহেল। তার মানে আবু জেহেলের ঈমান ছিল আল্লাহ বলে একজন আছে। সে এটাও জানতো রাত দিনের বিবর্তনের মালিক আল্লাহ, সুস্থতা অসুস্থতার মালিক আল্লাহ, আর আপনার সচ্ছলতা অসচ্ছলতার মালিক আল্লাহ। এটা কে জানতো? আবু জাহেল। কিন্তু আবু জাহেল আবার মোহাম্মদকে এই কথাও বলতো, মোহাম্মদ তুমি যতই ফটর ফটর করো, একটা কথা বলে দিচ্ছি তোমাকে, শুনে রেখে দাও, সেটা হচ্ছে এই, তোমার আল্লাহ বা আমার আল্লাহর কাছে এমনিতে পৌঁছানো যাবে না, এই 360টা দেবদেবীর মাধ্যমে আল্লাহর কাছে যাওয়া লাগবে। কি বলছি বুঝতে পারছেন? হ্যাঁ। বর্তমানে এই মুশরিক আছে না নেই? মুসলমানদের ভিতরে আছে না নেই? আছে। আরে 1500 বছর আগের মুশরিকদের চরিত্র ছিল এই যে পাথরের তৈরি করা দেবদেবীর সাহায্যে তারা আল্লাহকে পেতে চাইছ। বর্তমান 2023 সালের মুসলমানদের ভিতরে যারা মুশরিক, এদের চরিত্র হলো এই, ও দাদুর কবর করে মরা মানুষ কবরের ভিতরে ঢুকিয়ে দিয়ে তার মাধ্যমে আল্লাহকে ডাকতে চাইছে।
এরকম লোক দেখতে পাওয়া যায় না? হ্যাঁ, সারা পশ্চিম বাংলাতে মাজার আর মাজার, মরা মানুষকে কবর দিয়ে মানুষ তার কাছে সেজদা দিয়ে আল্লাহকে পেতে চাইছে যে আল্লাহ ওনার মাধ্যমে তুমি আমাকে ক্ষমা করে দাও। এই আকীদা, এই বিশ্বাসের মানুষ পশ্চিম বাংলার মাটিতে আছে না নেই? আছে, আছে। আশ্চর্য ব্যাপার। হ্যাঁ, বলছে হুজুর জীবিত থাকায় যা পাওয়ার ছিল ছিল, হুজুর মরে গিয়ে পাওয়ার আরো বেড়েছে। 1500 বছর আগেকার মোশরেক আর এখনকার মোশরেকদের ডিফারেন্স কি? হ্যাঁ, তারা মাটির উপরে রেখে আল্লাহকে ডাকতো, আর এরা মাটির তলাতে ঢুকিয়ে দিয়ে কে আল্লাহকে ডাকে। তোমার সঙ্গে আর একটা হিন্দু ভাইয়ের সঙ্গে কোনো ডিফারেন্স কি নাই? দেখাবো তোমায়, কথা বলবো। হিন্দু ভাইরা একটা বাচ্চা জন্ম হলে তার মুখে যখন ভাত দেওয়ার টাইম হয় অন্নপ্রাশন করে কি করে না? করে, করে। তুমি মুসলমান, তুমিও করো। যে ও যায়, ওদের যত সব বাবা, যত সব মা হিন্দু ভাইদের, দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, সব মা এই ডিপার্টমেন্ট আছে, হিন্দু ভাইরা আছে। আর মুসলমানদের যত সব বাবা, বাবাতে ভর্তি। ও তার বাপ মারা গেলে শ্রাদ্ধ করে, তুমিও চল্লিশা করো। হ্যাঁ, ও দেবদেবীর সামনে কি করে? মান্নত মানে। তুমিও তো মাজারে গিয়ে মান্নত মানো, মানো না? মানো। তোমার আর ওর ভিতরে ডিফারেন্স কি? তোমার এটা বিশ্বাস কি বিশ্বাস যে আমার আব্বা মারা গেছে, তার রুহু, তার আত্মাটা আসবে শবে বরাতের রাত্রে। শবে বরাতের রাত্রে মরা মানুষ বাড়ি আসে বলে না? কিছু মানুষ আছে ধূপবাতি আগরবাতি জ্বালিয়ে ঘরে সব চৌকি দেয়, ওই আপনার হালুয়া করে দুতলা ছাদের উপরে রেখে আসে। আছে মুসলমানদের ভিতরে এই বিশ্বাস আছে না নেই? আছে। আজও পর্যন্ত হিন্দু ভাইদের এটা বিশ্বাস। তুলসী গাছের গোড়াতে ধূপ জেলে দিয়ে বলে যে মৃত্যু মানুষের আত্মা বাড়িতে মাঝে সাঝে দেখা করতে আসে। তা তোমার আর ওর কোনো ডিফারেন্স আছে? হ্যাঁ, তোমার মা আর ওর মা তোমার বাবা, ওর মাজার তোমার, ওর মন্দির তোমার মাজার, ওর মানত তোমারও মানত, ওর অন্নপ্রাশন তোমার অন্নপ্রাশন, কোন জায়গাতে ডিফারেন্স নাই। আছে? আছে বলুন? নাই, কোন জায়গাতে ডিফারেন্স নাই। ও ঠাকুরের পূজা করে, তুমি মরা মানুষের করো। বিয়াদব কোথাকারে! তুমি মুসলমান, শুধু মুসলমান তুমি, একটা লজ্জা শরম মতো থাকা দরকার।
বলছে মমতাজুল ইসলাম নবী মানে না, কারণ বলছে নবী দিবসের বিরুদ্ধে বক্তব্য রেখেছে তাই নবী মানে না। পাগল কোথাকারে! আরে নবীকে ভালোবেসে যদি জান্নাত যাওয়া যেত, সর্বপ্রথম জান্নাত চলে যেত নবীর চাচা, তার নাম আবু তালিব। সবার আগে জান্নাত চলে যেত। কে চলে যেত? নবীর চাচা আবু তালিব সবার আগে জান্নাতে চলে যেত। জান্নাত যেতে পেরেছে? পেরেছে? পারেনি। কারণ নবীর আনা দিনকে মানেনি, এই কারণে তার থাকার জায়গা জাহান্নাম। তুমি নবীকে ভালোবাসো এটা বুঝতে পারলাম, কিন্তু তুমি নবীর দিন মানছো না, তোমার থাকার জায়গা জাহান্নাম। এই মুশরিকদেরকে আল্লাহ তুমি এদের হেদায়াত দান করো, বলুন আমিন, আমিন, আমিন। আর একটা শব্দ আছে, শব্দটা কি? অনেক শব্দের ভিতরে লুকিয়ে থাকা মুমিনুন। কোরআনে শব্দ আছে না? মুমিনুন আছে। আচ্ছা বলুন তো, ঈমান আর মুমিন এই দুটো জিনিস এক না আলাদা? হ্যাঁ? ঈমান আর মুমিন এই দুটো জিনিস এক না আলাদা? আলাদা। ঈমান কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এর মানে কি? এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? বলছি এক আল্লাহ, মানে কিছুই বুঝে না, কিচ্ছু বুঝে না। এই একটা লোক বলুন তো, লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? একজনাও পারেনি। বলছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এতদিন এই আহলে হাদিস গ্রামে বসবাস করে এই অবস্থা। ছি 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 ছি। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এ কথা যদি আপনি বলেন ভুল হয়ে যাবে। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। আল্লাহ ছাড়া উপাসক অনেক আছে, অনেক আছে নাই? ঝাঁটা বাবা, কুড়ুল বাবা, বদনা বাবা, ডাব বাবা, সব আছে না বাবারা? আছে না নেই? সব কিন্তু বাবা, এটা আলাদা আলাদা এক একটা খোদা। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য এখানে মানে করতে হবে কি, আল্লাহ ছাড়া কোনো সত্য উপাসক নেই। এইটা আপনি স্বীকার করে দিলেন মানেই আপনি হয়ে গেলেন একজন ইমানদার বা ইমানওয়ালা। আপনি এমএ পাস করেছেন, একটা ছেলে বিএ পাস করেছে। আচ্ছা বলুন তো, এমএ পাস করা ছেলে তাকে কেউ স্যার বলে ডাকে? ডাকে না। কেন ডাকে না? কেন? এই স্যার শব্দটা অর্জন করতে গেলে কি করতে হয়? না, বলছে ডিগ্রি করতে হয়, মানে কিছুই বুঝে না। স্যার শব্দের জন্য ডিগ্রি করা লাগে? আরে স্যার উপাধি পেতে গেলে স্কুলের সঙ্গে যুক্ত থাকতে হবে।
কি বলছি বুঝতে পারছেন না? ওকে নয় প্রাইভেটও পড়াতে হবে, এক কথা ওকে শিক্ষকতা করতে হবে, তবে ও স্যার শব্দটা শুনতে পাবে, তাই না? হ্যাঁ, তার মানে স্যার শব্দটা স্কুলের সঙ্গে জড়িত। ও যত ডিগ্রি থাক ওকে কেউ স্যার বলে ডাকবে না। স্যার উপাধি পেতে গেলে স্কুলে গিয়ে কোন রকম বাচ্চাদের পড়াতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ MA pass করেছে, এখনো স্যার হতে পারেনি। এরপরে একটা উপাধি তার অর্জন হবে, তার নাম মোমেন। কি নাম? মোমেন। এইটা হতে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে তোমার ভিতরে কয়েকটা গুণ লাগবে। কটা গুণ? কটা? পাঁচটা। কটা গুণ? পাঁচটা। এক, আমরা মোমেন হতে চাই কি চাই না? চাই, সকলে চাই তো? চাই। আল্লাহ বলছেন মোমেন কারা? এক, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলছে ওরে মোমেন তো তারাই। কারা তারা? না যারা পাপ কাজ করে, অন্যায় করে, অপরাধ করে, সব কিছুই করে, তারপরে যখন আমার কথা মনে পড়ে যায় ভয়ে থর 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 করে তারা কাঁপে। মোমেন ভুল হয়ে যেতে পারে, অন্যায় হতে পারে, পৃথিবীর কারো দ্বারস্থ হয় না, আল্লাহর দরবারে এসে আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। ক্ষমা করতে পারে কে? কে? আল্লাহ। দেখুন, আপনাকে একটা জিনিস শোনাচ্ছি আমি, খুব মনোযোগ দিয়ে শুনুন। যদি বলছেন আপনার বক্তব্য ভালো লাগছে না, ভালো না লাগলেও বসুন, নেকি হবে। ভালো না লাগলে বসুন, কি নেকি হবে। এই নেকির উদ্দেশ্যে বসুন। আল্লাহ তাআলা মোমেনের পরিচয় দিতে গিয়ে বলছেন, ওরে মোমেন তারাই। কারা? যারা ভুল করে, আমার কথা স্মরণ হয়ে গেলে ভয়ে থরথর থরথর করে কাঁপে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের কি গুণ, বৈশিষ্ট্য। গামেদি গোত্রের একজন নারী, কোন গোত্রের? গামেদি গোত্রের একজন নারী আল্লাহ রসুলের কাছে এসেছেন। এসে বলছেন, আল্লাহ রসুল আপনি আমাকে একটু পবিত্র করে দেন তো। আল্লাহ রসুল মুখটা ঘুরিয়ে নিলেন। মহিলাটি আবার আল্লাহ রসুলের ওই দিকে গেলেন। যাবার পরে বলছেন, আল্লাহ রসুল আপনি আমাকে একটু পবিত্র করে দেন তো।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই নারী, তুমি কি করেছো বলো যে তোমাকে পবিত্র করা লাগবে? তখন মহিলা বলছেন, আল্লাহ রসুল, মানুষ যেটা বৈধভাবে করে আমি সেটা অবৈধভাবে করেছি, অর্থাৎ আমি ব্যভিচার করেছি। শুধু ব্যভিচার করেছি তা নয়, দেখুন আমার পেটে একটা বাচ্চা পর্যন্ত চলে এসেছে। আল্লাহ রসুল বলছেন, মহিলা, এই তুমি কি জানো যে ব্যভিচার করলে তার সাজা কি? বলছে, আল্লাহ রসুল জানি, তবে আমি এটাও জানি যে কিয়ামতের দিনে যদি আমাকে জাহান্নামে একদিন যদি দেওয়া হয়, সেই দিনটা হবে 50,000 বছরের সমপরিমাণ। আল্লাহ রসুল, ব্যভিচার করলে যে সাজা, আপনি আমাকে ওই সাজা আমাকে দেন। আল্লাহ রসুল বলছেন, মহিলা, এক কাজ করো, তুমি তো বিবাহিত নারী, জেনা করেছ, সবই অপরাধ তোমার শুনলাম, কিন্তু তুমি বাড়ি চলে যাও। তুমি অপরাধ করেছো, তোমার পেটের বাচ্চা তো অপরাধ করেনি, বাড়ি যাও। মহিলাটি বাড়ি চলে গেল। আল্লাহ রসুল বলছেন, পর্যাপ্ত পরিমাণে দুধ পান করাবে, ও যখন রুটি খেতে শিখবে তখন আমার কাছে আসবে, তখন তোমার সাজা হবে। কিছুদিন পর মহিলা এসেছেন, আল্লাহ রসুলকে বলছেন, আল্লাহ রসুল, আপনি দয়া করে আমাকে ফেরত দিয়ে দিয়েছিলেন, আজকে যে আপনি দেখতে পাচ্ছেন আমাকে, আপনি দয়া করে আমাকে একটু সেই সাজাটা দেন, যে সাজাতে আমার আখেরাতে আমি আল্লাহর দরবারে আমি সাজা থেকে বঞ্চিত হব। আল্লাহ রসুল বলছেন, মহিলা, তুমি তোমার বাচ্চাটাকে জমা দাও। বাচ্চাটাকে জমা দিয়ে দেওয়া হলো। জমা দেওয়ার পরে মহিলাটাকে নিয়ে যাওয়া হচ্ছে ফাঁকা ময়দানে, কোমর পর্যন্ত পুঁতে দেওয়া হলো। মহিলাটি তার বাচ্চার দিকে বারবার দেখছে, অঝরে কাঁদছে মেয়েটা, বাচ্চাটা ছেড়ে চলে যাচ্ছে। সাহাবায়ে কেরামগণ কোমর পর্যন্ত পুঁতে দিলেন, সাহাবীরা ইট আর পাথর মারতে লাগলেন। খালিদ বিন ওয়ালিদ বলে একজন সাহাবী এত জোরে মহিলাটিকে একটা পাথর মেরেছে যে যার কপালে লেগে খালিদ বিন ওয়ালিদের মুখে এসে রক্ত ছিটকে লেগেছে। খালেদ তখন বলছেন, এই বদমাশ নারী, এই ব্যভিচারিণী নারী, তোমার অপবিত্র রক্ত আমার গায়ে এসে লেগে গেল। আল্লাহ রসুল তখন দরজা খুলে বার হয়ে বলছেন, এই কে গো, এই মহিলাটিকে কে এরকম ভাবে গালি দিচ্ছ, কে ভৎসনা করছো কে? খালেদ বিন ওয়ালিদ বলছেন, আল্লাহ রসুল আমি। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খালিদ, ওকে তুমি গালি দিও না, কারণ ও আল্লাহর দরবারে এত তওবা করেছে, এত তওবা করেছে, ব্যভিচার করেছে বলে এত অনুতপ্ত হয়েছে, ও দুধের বাচ্চাকে ফেলে দিয়ে আজকে নিজে মরতে বসেছে মহিলাটি, শুধুমাত্র আল্লাহর ভয়ে। এই একজন নারীর তওবা যদি মক্কার অজস্র পাপী মানুষদের ভিতরে যদি বিলিবন্ঠন করে দেওয়া হয়, তারপরে সমস্ত মক্কার পাপী মানুষেরা ক্ষমা পেয়ে যাবে। এই মহিলাটির দিকে ফিরে তোমরা গালাগালি করিও না, ভৎসনা করিও না। এই হচ্ছে আল্লাহর প্রতি ভয়। সারা রাত পাপ করেছে, সারা রাত মোবাইলে কোনো বান্ধবীর সঙ্গে কথা বলেছে সারা রাত ভিডিও কলে। সকালবেলাতে আবার বন্ধু বান্ধবকে চায়ের দোকানে বলছে কালকে সারা রাত ঘুম হয়নি। বলছে কেন? বলছে ওই যে ওর সাথে চ্যাটিং করছিলাম। পাপ করেছে, পাপ এটা, কিন্তু ও সেটাকে যেন বড় মিষ্টি চমৎকার করে বন্ধু বান্ধবদের ভিতরে বলছে। এরকম লোক আছে না নেই? আছে। আল্লাহ বলছেন আয়াত হো, মোমেনের দ্বিতীয় গুণ হলো আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মোমেন তো তারাই যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, আর কোরআন তেলাওয়াত করা হলে তার ঈমানটা সাথে সাথে বেড়ে যায়। মোমেনের দ্বিতীয় নম্বর বড় গুণ, কোরআন তেলাওয়াত করলে ঈমান কি হয়? হ্যাঁ, বেড়ে যায়। কোরআন তেলাওয়াত করেন আপনার ঈমান বাড়বে। কোরআন তেলাওয়াত করেন? হ্যাঁ করেন। দুই একজন মানুষ করেন, আল্লাহু আকবার। সত্যি কোরআন তেলাওয়াত করলে ঈমান বাড়ে। বাড়ে কি বাড়ে না? বাড়ে। তার জ্বলন্ত প্রমাণ আমি কিছুদিন আগে পেয়েছি, জ্বলন্ত প্রমাণ। এবার ওমরা করতে গেলাম, তা দিনাজপুরের একটা লোক গিয়েছিল আমার সাথে, অশিক্ষিত লোক, বাংলাও জানে না, উর্দু হিন্দিও জানে না, নাম লিখতেও জানে না, কোরআন পড়তেও জানে না। কাবাতে যখন নামাজ পড়ছিলাম মগরিবের, আব্দুর রহমান আস-সুদাইস এক নম্বর ইমাম কাবার, উনি যখন তেলাওয়াত করছিলেন কোরআন, মনে হচ্ছে যেন এইমাত্র কোরআন অবতীর্ণ হচ্ছে। আল্লাহু আকবার, এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত। ফজরের সময় উনি তেলাওয়াত করতেন। ফজরের সময়তে যখন তেলাওয়াত করতেন, আমি এমন একটা ওয়াক্তে ওনাকে দেখলাম না যে মানুষটি তেলাওয়াত করতে করতে কাঁদে না। মানুষ Ethiopia, Tanzania, German, Japan, France, Kuwait, Qatar, Bahrain, Dubai, সমস্ত জায়গা থেকে যে যে ভাষার মানুষ ওনার কোরআন শুনিয়ে সবাই দেখছে ডুকরে ডুকরে ফুপিয়ে ফুপিয়ে যেন সবাই ক্রন্দনরত অবস্থায়।
ফজরের সময় নামাজ পড়ছি কাবাতে, উনি যখন তেলাওয়াত করছেন কোরআনের একটি আয়াত কাঁদছেন, আমি হালকা হালকা বুঝতে পারছি শব্দ শুনে যে আল্লাহ এখানে এই বলছে। আমার পাশের চাচা দেখছি কেঁদে তার জামা বুকের দিকে সব ভিজে যাচ্ছে। নামাজের পরে জিজ্ঞাসা করে বললাম, চাচা সত্যি করে বলো তো দেখি, আমি একজন আলেম বলে হয়তো তার বাংলাটা বুঝতে পারছি কম বেশি, আমি সেই জন্য কাঁদলাম, তুমি কিসের কারণে কাঁদলে? চাচা তখন বলছে, মৌলভী সাহেব সত্যি যে কোরআন তেলাওয়াত করলে চোখে পানি আসে, এটা আল্লাহর ওয়াদা, ঈমান বাড়ে। আমি সেটা আজ মক্কাতে নামাজ পড়ে বুঝতে পারলাম, সত্যি কোরআন তেলাওয়াত শুনলে ঈমান বেড়ে যায়।